হরে কৃষ্ণা। আজকে একেবারে ভিন্ন রকম স্বাদের পনির মাসালা তৈরি করব। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। হরে কৃষ্ণা। আমি একটি পাত্রে সাড়ে ছশো গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি।
মধ্যে
তো সেটিকে আমি কাটিং করা হবে চৌকো চৌকোভাবে। আপনারা এইভাবে চৌকোভাবে চৌকো পিস করে কেটে নেবেন পনিরটিকে প্রথমে। এবারে কাটিং করা পনিরগুলি একটি পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এখন তিনটি টমেটো, একটু আদা আর চার পাঁচটি কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। ছোট ছোট করে কুচিয়ে নেব। আদাগুলোকেও ছোট ছোট করে ছুরি দিয়ে কুচিয়ে নেব। এবার টমেটোগুলোকে কেটে নেব ছোট ছোট করে। কড়াই পরিমাণ মতো তেল দিয়ে পনিরগুলিকে ভেজে তুলে নেব। পনিরটিকে হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না, ডিপ ফ্রাই করব না। এবার একটি পাত্রে জল নিয়ে ঠান্ডা জলের মধ্যে পনিরগুলিকে ডুবিয়ে দেবো। তার ফলে কি হবে, পনিরগুলি নরম থাকবে।
সব পনিরগুলোকে জলের এবার একটি মিক্সিং জারের মধ্যে টমেটো কুচিগুলো নিয়ে নিলাম পেস্ট করবার জন্য।
ঠান্ডা জলের মধ্যে ডুবিয়ে নিয়েছি। এবার কড়াইতে গরম করে কড়াইটা গরম করে কয়েকটি গোলমরিচের দানা এবং দারুচিনি দুটো টুকরো এবং লবঙ্গ, এলাচে এলাচ দু তিনটে, সেটিকে ভালোভাবে নেড়ে নেবো, একটু গরম করে নেবো। এবার কড়াইতে তেল গরম করে কাজু বাদাম পঞ্চাশ গ্রাম কাজু বাদাম ভেজে নেবো তেলে ভালো করে লাল লাল করে।
এই কাজু বাদাম এবং এই গরম মশলাগুলি একটি মিক্সারের জারের মধ্যে এগুলো গুঁড়িয়ে নেবো।
এবার কড়াইতে একটু তেল গরম করে নিয়ে তাতে জিরে দিয়ে দিলাম, কুচনো আদাগুলিকে দিয়ে দিলাম, তারপরে
তারপর কুচনো কাঁচা লঙ্কাগুলি দিয়ে দিলাম।
তারপরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ওগুলি একটি ভাজা ভাজা হয়ে গেলে তারপর সেখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম কালার হওয়ার জন্য।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
তারপর সেটিতে পেস্ট একটু নেড়ে চেড়ে তারপরে ওটির মধ্যে পরিমাণ মতো লবণ, চিনি একটু দিয়ে দিলাম পরিমাণ মতো।
মশলাগুলিকে ভালো করে তেলে দিয়ে দিলাম।
তারপর সেটিকে তেলের মধ্যে ভালো করে কষিয়ে একটু চাপা দিয়ে দিলাম, যাতে করে এটি একটু ছিটকিয়ে যায়, তেল ছিটকায়, তো সেই জন্য একটু চাপা দিয়ে দিলাম। তো সুন্দরভাবে দেখুন মশলাটি হয়ে এসেছে।
আবার একটু চাপা দিয়েছিলাম, তারপরে খুলে নিয়ে দেখলাম যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে এবং সুন্দরভাবে মশলাটি রেডি হয়ে গেছে। এরপর এখানে সে কাজু বাদাম এবং গরম মশলার গুঁড়ো করা মিশ্রণটি আমরা দিয়ে দেবো এই মশলার মধ্যে। মশলাটিকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসছে। এবার এখানে আমি পঞ্চাশ গ্রামের একটু কম দই অ্যাড করলাম। তারপর মশলাটিতে জল ঢেলে দিলাম। তারপর জলের মধ্যে থাকা পনিরগুলিকে তুলে নিয়ে ওই মশলার মধ্যে দিয়ে দিলাম। তারপর এটার মধ্যে একটু ঘি অ্যাড করলাম, হালকা করে একটু ফুটিয়ে নিলাম। তারপরে ব্যাস আমাদের পনির মশলা একেবারেই রেডি। তো এভাবে আপনারাও বাড়িতে পনির মশলা বানিয়ে দেখতে পারেন এবং এই পনির মশলাটি তখনই আরও সুস্বাদু হবে যখন আপনি ভগবানকে ভোগ নিবেদন করবেন। তো আমাদের ভোগ রেডি পনির মশলা। হরে কৃষ্ণা। আপনারা কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না কিন্তু কেমন হয়েছে রান্নার ভিডিওটি পনির মশলা। হরে কৃষ্ণা, হরি বল।